আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তাই আজকে নাজ আরেকটি সংখ্যা, সেই সংখ্যাটা হচ্ছে ফোর। ফোর দিয়ে কি অঙ্কন করে দেখায় চলেন আমরা দেখি। নাজ, আজকে কি ফোর দিয়ে অঙ্কন করবা?
হুম, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, চলেন আমরা দেখি নাজ ফোর দিয়ে কি অঙ্কন করে দেখায় আমাদেরকে। ঠিক আছে, শুরু করো নাজ। গত দু গতকাল ভিডিও আপলোড দিতে পারি নাই, খুব অসুস্থ ছিলাম। জ্বরের পর থেকে আর কি পায়ে হাতে ব্যথা ছিল। পিঙ্কি চা বসাও না, মাথাটা ধরছে, চা খেতে হবে।
এই যে আমার কিন্তু দেখেছে।
এটা এখন রং করবো না?
হ্যাঁ,
রং করো, এটা ফাইনালি একটা রং করে দেখাও আমাদেরকে, দেখি আমরা কীরকম হয়েছে। তো নাজ রং করতে করতে শুয়ে পড়ছে বালিশে।
আমি শুই নাই।
হ্যাঁ, তুমি তো দেখছি শুয়ে পড়ছো বালিশে।
না, আমি এরকম মাথা নিচু করে রাখি।
এটা তো হয়ে গেছে রং, আর একটা নাও।
হুম।
আমার হয়ে গেছে,
হুম, এটা তো হয়ে গেছে, আরেকটা নাও রং। পরবর্তী কি রং দিবা? হুম,
আমার হয়ে গেছে। এখন এই যেদিকে দিব লাল।
এখানে লাল দিবা, ঠিক আছে দাও। শেষ তোমার।
হ্যাঁ
তো ভিউয়ার্স, নাজের ঘুড়ি আঁকা কমপ্লিট। ফোর দিয়ে সে ঘুড়ি আঁকছে, তো আপনারা দেখে বুঝতে পারছেন।
দেখো আমি আবার এদিকে লিখছি চিত্র ঘড়ি।
ও আবার লেখছে চিত্র ঘুড়ি, ও ফোর দিয়ে চিত্র ঘুড়ি আঁকছে।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ সুন্দরী হয়েছে।
আমাদের পরীক্ষায় এটা লিখতে হয়।
পরীক্ষা লিখতে হয় এইভাবে না?
হ্যাঁ, নাহলে নাম্বার কেটে দেয়।
আচ্ছা, এইভাবে না করলে নাম্বার কেটে দেয় পরীক্ষার হলে।
হ্যাঁ
মানে তুমি চিত্র আঁকার পরে লিখে দিতে হবে চিত্র, মানে যেটা আঁকবো এটার নাম উল্লেখ করতে হবে।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখছেন নাজ আজকে ফোর দিয়ে ঘুড়ি আঁকছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের এই নাজের এই চিত্র অঙ্কন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।